Hello everyone, welcome back to my new video. আজকে আমরা নতুন একটা চমলক্ষ বাহিনী গেম নিয়ে আইছি। নতুন নতুন গেম দেখার জন্য আমাদেরকে ফলো করবেন। আর আমরা আজকের গেমটা হইছে পাঁচটা বালতি, পাঁচটা বালতি রাখা আছে। পাঁচটা বালতির মধ্যে শট দিয়া যে এই বলটি হালতে পারবে সে আকর্ষণীয় পুরস্কার পেয়ে যাবে। আজকের বল হয়েছে, চান্স হয়েছে তিনটি, তিনটি চান্সেসতে যদি তিনটি বল বালতির মধ্যে হালতে পারে তাহলে আজকে আমরা তিনটি প্রাইজ তাদেরকে তুলে দিব। এখন আমি বলে দিচ্ছি কোন বালতির মধ্যে কোন আইটেমের প্রাইস লেখা আছে। এই বড় বালতির মধ্যে লেখা আছে, বড় বালতির মধ্যে যদি বল হালতে পারে তো বড় বালতির মধ্যে লেখা আছে মিনি দুইটি নুডলস। তারপরে এই নীল বালতির মধ্যে লেখা আছে মিং মিং দুইটি। তারপরে এই লাল বালতির মধ্যে লেখা আছে লবণ, 1 কেজি লবণ একটি। তারপরে এই মিনি বালতির মধ্যে লেখা আছে একটি চকোপান বিস্কুট এবং একটি চিপস, পটেটো চিপস। তারপরে একেবারে মিনি ছোট বালতির মধ্যে সবচেয়ে বড় আকর্ষণীয় পুরস্কার হয়েছে নুডলস, বড় একটি নুডলসের প্যাকেট। যে এই মিনি বালতির মধ্যে এই বলটি হালতে পারবে শট দিয়ে, তাহলে সেই এই নুডলসটি পেয়ে যাবে গা। আমরা দর্শক সরাসরি খেলোয়াড় এখানে অনেকেই আছে, ঠিক আছে, নাম বলা যাবে না। আমরা দ্রুত গতিতে আমরা চলে যাচ্ছি গেমে। Let's go. ভালোবাসে আমাদের খুদে প্লেয়ারকে আমরা দেখাচ্ছি দর্শক। এই আমাদের খুদে প্লেয়ার, সে খুব দুর্দান্ত খেলা পারে, ফুটবল খেলা। আজকে যদি কোনো একটা বালতির মধ্যে গোল দিতে পারে তাহলে সে আজকের উইনারের পুরস্কার নিতে পারবে। দাও, শট দাও। ওয়াও, একটা বল গেছে গা, তার আরেকটি বল। ওয়াও, তার আরেকটি বল, লাস্টের বল চলতেছে দর্শক, সে দেখি কি পরিমাণ পারে। ওয়াও, আমাদের খুদে প্লেয়ার, সে কোনো বালতির মধ্যে হালতে পারছে না। সে আমাদের খেলার মধ্যে অ্যাটেন্ড হয় মানে অনেক বড় কিছু, ঠিক আছে। তাকে আমরা একটি পটেটো চিপস দিয়ে দিলাম। তিনটি বল হালতে পারে তাহলে বিশেষ আকর্ষণীয় পুরস্কার পেয়ে যাবে। আব্দুলের খেলা শুরু হতে যাচ্ছে। দর্শক হালতে পারে নাই, এর পরের বলটা আমি বসা দিচ্ছি। তুমি খুব নিখুঁতভাবে মার দিবা, নিখুঁতভাবে মার দিলেই তুমি হালতে পারবা। রেডি, মারো। দর্শক খুব সুন্দর খেলেছে। এরপরে আমরা লাস্ট বল দেখবো। লাস্ট বল খুব সাবধানে খেলবা, ঠিক আছে। তুমি যদি বালতির মধ্যে হালতে পারলেই তাহলে পুরস্কার পেয়ে যাচ্ছ। রেডি, মারো। দর্শক সে তো কোনো বলেই হালতে পারে না, কোনো গোল দিতে পারে নাই আজকের পাঁচটি বালতির মধ্যে, ঠিক আছে। আমরা তাকে সান্ত্বনা পুরস্কার উঠা দিছি।
এরপরের খেলোয়াড় এদিকে আসো। তুমি কি ফুটবল খেলতারো?
পারি,
ফুটবলকে কিরকম ভালোবাসো?
অনেক ভালোবাসি।
দর্শক, সে অনেক ভালোবাসে ফুটবলকে। তার আজকে 5টি গোলের ফাঁকা, মানে 5টি গোল বার, ঠিক আছে? 5টি থেকে যে কোনো একটির মধ্যে যদি তুমি গোল দিয়া দিতে পারো তাহলে আজকের বড় বিজয় পুরস্কার তুমি পাইবা, ঠিক আছে? খুব সুন্দর একটা টার্গেট করতে হইব, ঠিক আছে? রেডি? এক, হালতে পারে নাই। তার দ্বিতীয় বল খুব নিখুঁতভাবে মারো, মারো। দর্শক, সে কিন্তু গোল দিয়া দিছিন বড় বালতির মধ্যে, ঠিক আছে? তার তৃতীয় লাস্ট নাম্বার বল, রেডি, মারো। দর্শক, কোনো বলে গোল দিতে পারে নাই, কারণ গ্রামের খেলোয়াড়রা খুবই দুর্বল দেখা যাচ্ছে। দর্শক, তাকে আমরা সান্ত্বনা পুরস্কার উঠায় দিলাম। এরপরের খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি। গোলকি কয়টা?
পাঁচটা।
5টা। দর্শক, 5টা গোলকি, কারণ দুর্দান্ত খেলা হবে আজকে। দেখবো এক শটে কয়টা বালতির মধ্যে সে হালতে পারে, এটাই দর্শক দেখবো। চিন্তা করে, ঠিক আছে? তুমি যদি খুব চিন্তা করে বালতির মধ্যে হালতে পারো তাহলে আজকের প্রাইজ কিন্তু তুমি নিতে পারবা। 3টা প্রাইজ। রেডি, মারো।
লবণ
আও দর্শক, একটা চলে গেছে গা। দর্শক, তারপরে দ্বিতীয় বল মারো।
লবণ লবণ
আরে দর্শক, তার তৃতীয় নাম্বার বল চলে আসছে। চিন্তা করে দাও, এই তুমি খুব চিন্তা করে দাও, খেলতে পারলে কিন্তু প্রাইজ কিন্তু তোমার ঘর।
লবণ
রেডি, মারো।
লবণ।
দর্শক, সে কোনো বালতির মাঝে কোনো গোল দিতে পারছে না, কিন্তু আজকে কে গোল দিতে পারে এটাই দর্শক দেখবো। তার সান্ত্বনা পুরস্কার তারে আমি উঠা দিচ্ছি, চকোফান বিস্কুট তার হাতে উঠা দিলাম। পরের খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি দর্শক। পরের খেলোয়াড়ের নাম হইছে রাতুল।
বাবা বাবা।
রাতুলে আজকে 5টি গোল বার্কের মধ্যে 3টি বল হালতে পারে, তাহলে 3টি আকর্ষণীয় পুরস্কার আছে দর্শক তার জন্য। রেডি, মারো।
লবণ
ওয়াও, খুব চমৎকার দর্শক। সে ভিন্ন খেলোয়াড় বলতে সে বাম পায়ে শট করতেছে, ঠিক আছে? তার দ্বিতীয় বল চলে যাচ্ছে। রেডি, মারো। দর্শক, মাঠের বাইরে চলে গেছে গা দর্শক। আমরা তৃতীয় বলের মাঝে আমরা চলে যাচ্ছি দর্শক। তুমি খুব চিন্তা করে, ঠিক আছে, বলটা বাজায়া তুমি বালতির মধ্যে ঢুকা দাও, ঠিক আছে? তেনা আছে তুমি আজকের খেলোয়াড়। রেডি, মারো।
বাবা।
ওয়াও দর্শক, খুব সুন্দর একটা খেলা, ঠিক আছে? কোনো খেলোয়াড়ে পারতেছে না আজকের গোলটা আপনাদেরকে দর্শক দেখানো। তাকে পটেটো চিপস উঠা দিছি, সান্ত্বনা পুরস্কার। দর্শক, কে গোল দিতে পারে আজকে দর্শক এটাই আমরা দেখব। বডি বিল্ডার একটা লোক এসেছে, দেখি সে গোল কয়টা দিতে পারে। গোলকির বার কয়টা তুমি জানো?
পাঁচটা।
5টা। দর্শক, এই 5টা আনকমন গোলকির মধ্যে দর্শক দেখি কে গোল দিতে পারে। রেডি, মারো। তার 3টি বল দর্শক, 3টি বল, 5টি বালতি দর্শক। ওয়াও দর্শক, খুব সুন্দর শট করেছে। এরপরে দর্শক তার দ্বিতীয় নাম্বার বল, দ্বিতীয় নাম্বার বল খুব নিখুঁতভাবে তুমি যদি গোল দিতে পারো তাহলে বড় ধরনের একটা পুরস্কার তোমাকে আমরা দেওয়া হবে। সবাই সান্ত্বনা পুরস্কার পাচ্ছে। দেখি দর্শক, তার দ্বিতীয় নাম্বার বল, রেডি, মারো। দর্শক উইরা উইরা ঘুরা ঘুরা মাঠের বাইরে চলে গেছে গা বলটি। মারো তৃতীয় নাম্বার বল। দর্শক সে হালতে পারে নাই, তাকে আমরা সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছি। দর্শক আমরা তাকে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছি। দুঃখের বিষয়, কিন্তু গোল দিতে পারে নাই। এই বডি লিয়া কোনো গোল দিতে পারে নাই, এই বডি থাকতে না থায় বালা। দর্শক আমরা এখন তাকে সান্ত্বনা পুরস্কার দিলাম। দর্শক আমরা পরের খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি। পরের খেলোয়াড়ে দুর্দান্ত খেলা পারে, এসে বড় মাড় খেলে আসছে। 5টি গোল বারফের মধ্যে 3টি শটে কয়টি গোল দিতে পারে এইটাই দর্শক আজকে আমরা দেখবো। রেডি, মারো। তার 3টি বল, একটি বল চলে গেছে। দুর্দান্ত খেলা খেলছে দর্শক। তার আর দ্বিতীয় বল, রেডি, মারো। দর্শক তার খুব সুন্দর খেলা খেলতেছে দর্শক। তার 3 নাম্বার বল দর্শক, দর্শক এই পর্যন্ত কেউ গোল দিতে পারছে না। দর্শক কেউ যদি গোল দিতে পারে, আরো দুজন খেলোয়াড় আছে, ওই দুজন খেলোয়াড়ের সাথে আমরা চলে যাচ্ছি। মাঠে খেলার অভ্যাস, ছোট মাঠে খেলতে পারছে না, সে খুব দুর্দান্ত, তারপরে অনেক চেষ্টা করছে তাকে, তারপরে আমরা দুঃখের বিষয় আমরা সান্ত্বনা পুরস্কার উঠা দিলাম। দর্শক এর পরের খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি। পরের খেলোয়াড় রয়েছে শিবলু। শিবলু দেই দর্শক কিরকম পরিমাণ খেলতে পারে, সে কি কি গোল দিতে পারে এটাই দর্শক। মারো। তার প্রথম বল বড় বালতির মধ্যে চলে গেছেন গা দর্শক। তার দ্বিতীয় বল দেখি কোন জায়গায় যায়। ওয়াও, তার লাস্ট বল দর্শক দেখি সে লাস্টে বলে কি করতে পারে। যদি কোনো একটা বালতির মধ্যে হালতে পারো তাহলে ডাবল পুরস্কার দিব আমরা, ঠিক আছে? রেডি, মারো। ওয়াও, খেলছে দর্শক, তাকে আমরা সান্ত্বনা পুরস্কার উঠায় দিচ্ছি। দর্শক কোনো বালতির মধ্যেই কোনো গোল দিতে পারে না। আমরা তাকে দুঃখের বিষয় 5টি গোল বারফের মধ্যে 3টি বলে একটি গোলও দিতে পারে নাই। তাকে আমরা দুঃখের সহিতে তাকে আমরা মিনি সান্ত্বনা পুরস্কার উপহার করে দিলাম। দর্শক এর পরের খেলোয়াড়ের কাছে আমরা চলে যাচ্ছি। পরের খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি বলতে লাস্টের
মানে ক্যামেরাম্যান।
খেলোয়াড় যদি কোনো বালতির মধ্যে কোনো গোল দিতে পারে তাহলে আমরা ডাবল পুরস্কার তারে দেওয়া হবে, ডাবল পুরস্কার। কারণ আজকের খেলার মধ্যে কেউ গোল দিতে পারে নাই, এই জন্য দর্শক আপনাদেরকে কোনো আকর্ষণীয় খেলা দেখাতে পারতাছি না। আমরা তার কাছ থেকে এরকম একটা গোলের আশা করতেছি। দর্শক তার প্রথম বল চলতেছে, রেডি, মারো।
দর্শক খুব কঠিন একটা খেলা গেছে দর্শক, সে তো ডাবল পুরস্কার নিয়ে বাগা চাইছেন দর্শক। তার দ্বিতীয় নাম্বার বল মারো। দর্শক তার 3 নাম্বার বল চলতেছে। বল বল, তুমি যদি এই বলটা গোল দিতে পারো তাহলে 3 ডাবল পুরস্কার দেওয়া হইব, 3 ডাবল পুরস্কার।
দেখা যাক, দেখা যাক।
দর্শক আজকের চ্যালেঞ্জের মধ্যে 3 ডাবল পুরস্কার একটি বলেই তার আছে দর্শক। রেডি, মারো। দর্শক তার কোনো বল আগায় নাই, তাকে আমরা সান্ত্বনা পুরস্কার উঠা দিচ্ছি দর্শক। এদিকে সান্ত্বনা পুরস্কার উঠা দিচ্ছি দর্শক, তাকে আমরা 3 ডাবল পুরস্কার দিলাম। হলে যদি একটা গোল দিতে পারতো, কিন্তু কোনো প্লেয়ারে আমি পাই নাই একটা গোল দেওয়ার জন্য, ঠিক আছে দর্শক। গ্রামের পোলাপান কি খায় না কি খায়, ঠিক আছে, কোনো একটি গোল দিতে পারে নাই, দুঃখের বিষয়। আমরা মাঠ থেকে আমরা সান্ত্বনা পুরস্কার তার হাতে উঠা দিলাম দর্শক।